এটা হাতের বাজটা কোন জায়গায় দেখছেন? এই জায়গায়। আর যেটা সেমি ভিক্টোরিয়া, এটা হাতের বাজ হবে এই জায়গায়, মাঝখানে না, হ্যাঁ এই জায়গায় হাতের, ঠিক আছে।
মাঝখানে। আচ্ছা, পায়টা 5 ইঞ্চি।
এটা মাঝখানে 5.5 ইঞ্চি পাবেন। হ্যাঁ,
আচ্ছা, এই কাঠের ফাইবার গুলো দেখলে বুঝতে পারবেন যে বাসা এই শোরুম পুরাতন কি কাঠ থাকতেছে আর এটা কি কাঠটা থাকতেছে। সম্পূর্ণ পিওর সেগুন কাঠের উপরে থাকছে, গোলাপ মডেল।
আর আগে বলা, যদি সস্তায় খোঁজেন দয়া করে মাপ চাই, আমি সস্তার মাল বেশি ভাই।
সস্তায় আপনার কাছে কোনো প্রোডাক্ট নাই?
সস্তায় দিয়ে আপনার আমি এই গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
বা সস্তায় দিয়া, ঠিক আছে, ওই বেচার সময়
যেখান থেকে নেবেন ভালো মানের প্রোডাক্ট নিতে গেলে আপনার একটু 2 টাকা বেশি লাগবে। আর যদি সস্তায় খোঁজেন যে 2-3 হাজার টাকার মধ্যে, তো ওইটা 2-3 দিনের 2-3 মাসের মধ্যে গুনে খাবে বা ভেঙে যাবে, এরকম টাইপের জিনিস আসবে।
আপনার সাথে এটা দুইটা নিলে হলো আপনার দাম হলো 80,000 টাকা, আমি 5,000 টাকা ডিসকাউন্ট করা যাবে, 75,000 টাকা। লগে প্রোমো পাবে, ঠিক আছে, ডাইনিং পাবে, সোফা পাবে।
75,000 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শরীয়তপুর ফার্নিচারে, শরীয়তপুর ফার্নিচারে সাইফুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি
আচ্ছা, তো ভাই আজকে আপনার শোরুমে চলে আসলাম বা শোরুম বাই কারখানায়। তো ভাই আজকে কি কি প্রোডাক্ট দেখাবেন?
ভাই। এটা তো বাসাবাড়ির সোফা দেখেন, বাসাবাড়ির পুরাতন ফোম সহ এবং টেবিল সহ।
বাসাবাড়ির পুরাতন। আচ্ছা,
নকশা দেখেন, এটা ভিক্টোরিয়া পায়া দেখছেন, এটা হলো ভিক্টোরিয়া পায়া, ভিক্টোরিয়া পায়া, নিচে নকশা, উপরে নকশা আছে, আগের মডেল এবং খিল, এই যে প্রত্যেকটা মালের খিল আছে, প্রত্যেকটা, হ্যাঁ এই যে খিলের জয়েন্ট, পুরানো মাল মানে খিলের জয়েন্ট।
ভিক্টোরিয়া পায়া। আচ্ছা, খিলে জয়েন্ট থাকতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি সোফার কালেকশন,
আমার কাছে হোক অন্য যে কোনো দোকানে, পুরানো মালই মানে আপনার খিলের জয়েন্ট, অর্ডার ছাড়া খিলের জয়েন্ট দেয় না, রেডিমেড মালে কোথাও আপনি খিলের জয়েন্ট পাবেন।
খিলে জয়েন্ট। আচ্ছা, এই দেখেন ভাই, এটা কি কাঠের উপরে থাকতেছে?
এটা তো আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ, আর টেবিলটা পাবেন সেগুন কাঠের। টেবিলটা
টেবিলটা হবে সেগুন কাঠের উপরে, সিম্পল ডিজাইনের মধ্যে, একদম
ভাই আমি কিন্তু আইনা কিন্তু রং উঠাইনি, যেমনি আছে ঠিক এমনি রাখছি, যাতে কাস্টমার, অনেক কাস্টমার বলে যে ভাই আমার বাসা বাড়ি থেকে যেমনি আনছেন এইভাবে একটা মাল আমরা দেখতে চাই, এই জন্য আমরা যেটা
একবার র অবস্থায়। আচ্ছা, এটার সাথে ভাই ফোম আছে নাকি?
হ্যাঁ, ফোম এবং টেবিল কমপ্লিট।
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে?
রাস্তা পড়বো লোক 22,000 টাকা ভাই, 20,000 টাকা বিক্রি করতে পারবো।
22,000। একবার ফোম সহ কমপ্লিট থাকতেছে মাত্র 20,000 টাকা।
হ্যাঁ কমপ্লিট 20,000 টাকা, আপনার 2 to 1।
2 to 1 5 সিটের থাকতেছে এই সোফা এবং এই টি টেবিল সহ।
এই একটা খাট আছে, এটা বাসাবাড়ি পুরাতন, আমি মানে সহজে দেখানোর জন্য, আপনার কাস্টমার বোঝানোর জন্য যে আসলে কি আপনাকে বাসাবাড়ি কিনি না আসলে নতুন এইগুলো আমরা পুরানো বলি, মূল কথা হলো এটাই, এই জন্য ভিডিওটা করা।
আচ্ছা, বাসাবাড়ি পুরাতন। আচ্ছা আচ্ছা, এই দেখেন কাঠগুলো দেখেন।
হ্যাঁ, এটা হলো পাড়ি মডেল, পাড়ি, এই যে আমরা ওই জন্য কাঠ মানে সাইজ আনছে সাসা পর্যন্ত, এই যে, হ্যাঁ ঠিক আছে, আমরা সাইজ আনছি, ঠিক আছে, বোঝানোর জন্য।
আর আচ্ছা আচ্ছা, মানে কাঠটা বোঝার জন্য এই যে কাঠটা উঠাইছে কালার দিয়ে।
হ্যাঁ, আমরা ডাইরেক্ট সাইজ মানে উঠাই রাখি, কোনো কাস্টমার দেখতে চাইলে আমি দেখাতে পারবো, ঠিক আছে।
6 ফিট বাই 7 ফিট কিং সাইজের থাকতেছে।
জি,
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটা রাখা যাবে হলো 25,000।
25,000 সেমি বক্সে। আচ্ছা, 25,000 একবার ফিক্সড। আচ্ছা,
তারপর একটি সোফা দেখতে পারেন।
আর একটি সোফার কালেকশন।
হ্যাঁ, এটা আপনার ফোম পাবেন এবং টেবিল পাবেন। টেবিল পাবেন তিনটা, একটা বড় দুইটা ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও আপনার বাসা বাড়ি পুরাতন, মিথ্যা তো বললে ব্যবসা হারাম, এটা লোক আমরা শোরুম পুরাতন, ঠিক আছে। আমার একটা মালের অর্ডার ছিল, ঠিক আছে, মালটা যে কোনো কারণে নেওয়া হয় না, এই বিধায় আমি একটা মানে পুরানো এক সেট ফর্ম রেডি করিয়া, এক সেট ফর্ম রেডি করে কাস্টমার তো সুবিধা হয় যে কাপড় ফোম কোন দিকে আবার 10-15 টাকা লেগে যায়, ঠিক আছে, এই জন্য ফর্ম রেডি করে ফর্মটা সহ, এবং এর সাথে একটা ডাইনিং আছে, ঠিক আছে, মানে আগে ভিতরে দেখছে নাকি জানি না, ডাইনিংও আছে ভাই।
এই যে ফোম থাকতেছে। আচ্ছা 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 আচ্ছা, ডাইনিং সেট। আচ্ছা
আমি দুইটা মাল একত্রে যদি হয় আমার জন্য সুবিধা হবে, যাই নিয়ে গো, এর জন্য ওইটা সুবিধা হবে, একটু কমে পাবে, এটা সহজ কথা।
আচ্ছা আচ্ছা, এই প্রাইসটা ডাইনিং 6 চেয়ারের, উপরে গ্লাস হবে।
6 তারপরে কেনা সহজ।
আচ্ছা, 3-1-1 থাকতেছে।
হ্যাঁ,
আর এই জায়গায় 6 চেয়ারের semi Victoria, semi Victoria dining table থাকতেছে।
same Victoria দিয়ে দেয়।
আচ্ছা ভাই, কেউ যদি ভেঙে নিতে চায় সেক্ষেত্রে
ও সেক্ষেত্রে আবার তাহলে দাম এটা এটা দেখা যাবে আপনার একদম লোক 37,000 টাকা, এটা দেখা যাবে লোক আপনার লোক 38,000 টাকা,
37,000, 38,000।
38,000, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে সব ইয়া থাকতে পারে এটা নতুন মাল, নতুন কালেকশন, নতুন মাল, যেটা সব আপনার
ড্রেসিং টেবিল নতুন কালেকশন। আচ্ছা, একবার মানে কারখানা থেকে নিয়ে আসছেন ডাইরেক্ট।
ভাই। এই দেখেন, মানুষ তো বিপদের কোনো শেষ নাই। দেখছেন খিল, মানে অর্ডার ছাড়া খিলে হয় না, একটা মাল অর্ডার রাখছে, যে কোনো কারণে বিক্রি হয়েছে, আমরা একটু কমে পাইছি, আমরা নিয়ে এসেছি, আমরা দেখেছি 500 টাকা লাভ হলে আমরা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এটা সাইজটা কতটুকু?
3 ফিট বাই 6 ফিট।
3 ফিট বাই 6 ফিট। আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে?
একটা রাখা যাবে হলো একদম 13,000 টাকা, কমপ্লিট করে 13।
একবার কমপ্লিট করে দিবেন 13,000 টাকা।
জি।
আচ্ছা, এর পাশে আর কি দেখেন?
এরপরে আপনি একটা ইয়া দেখতে পারেন, শোকেস দেখতে পারেন, হ্যাঁ, দুই পাল্লার ভিতরে
শোকেস দুই পাল্লার। দেখেন শোকেসটা কত সুন্দর থাকতেছে দুই পাল্লার উপরে।
শোকেস, এবং কাঠের কোয়ালিটি, কাঠের কোয়ালিটি পুরানো মাল মানেই কাঠ ভালো, পুরানো মান কাঠ মানেই মাল কাঠ ভালো, ঠিক আছে,
এই যে কাঠ দেখেন, এই যে কাঠগুলো দেখেন কত সুন্দর একটি র অবস্থার উপরে থাকতেছে কাঠগুলো,
ঠিক আছে ভাই। আপনার বর্তমানে কিন্তু একটা কথা বলি, কথা অনেক অনেক বলে যে ভাই আপনি কি বলেন, কিছু কিছু দোকানদার আছে নতুন মালারে পুরান করে, ঠিক আছে।
পুরান বলে।
আর আমি কিন্তু আমারটাকে আসলে পুরান নাকি আপনার মানে বাস্তবে দেখানোর জন্য ভিডিওটা করা, ঠিক আছে।
আচ্ছা, এই যে সাইডের কাঠগুলো। আচ্ছা, এটা সাইজটা কত ভাইয়া?
এটা আপনার হলো সাইজ হলো আপনার 4 ফিট, 4 ফিট বাই আপনার 7 ফিট, 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট। আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে ভিতরে গামারি কাঠ না, এটা ভিতরে অল সেগুন ভাই, অল সেগুন কাঠ, ঠিক আছে, অল সেগুন কাঠ, হ্যাঁ অল সেগুন।
গামারি কাঠ, অল সেগুন। আচ্ছা, সেগুন কাঠের উপরে থাকতেছে। প্রাইসটা কিরকম আসবে?
এটা রাখা যাবে 20,000 টাকা, 20,000, ঠিক, হ্যাঁ কালার করে দিন।
20,000 একবার ফিক্সড কালার করে। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই, পুরনো।
এই একটা সোফা, তাও পুরানো, এটা পুরানো, আমি কাজ করতেছি, আমরা এই না যে আগের যে রংটা উঠায় দিয়ে, ঠিক আছে, আমরা মানে কাঠটা বাড়ি করছি, এই জন্য যে কাঠটা বাড়ি করার জন্য কাজ করতেছি, মিস্ত্রিরা চলমান কাজ চলতেছে, লাল ঠিক আছে ভাই, ঠিক আছে,
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর একটি সোফার কালেকশন থাকতেছে।
সোফা, ঠিক আছে। হ্যাঁ, এটা রজনীগন্ধা মডেল বলা হয়, রজনীগন্ধা, ঠিক আছে।
কি মডেল এটা ভাই? রজনীগন্ধা মডেল।
এটা পুরানো আগের কালার যেহেতু দেখতে চাইছে কাস্টমার, যে আগে কি কালার ছিল, ঠিক আছে, আমি তাও দেখাইতে পারবো, ঠিক আছে।
এই যে গাড়িটা দেখেন। আচ্ছা, 3-1-1, এর সাথে একটি বড় টি টেবিল থাকবে।
কাজ চলতেছে 311। হ্যাঁ, এটা তো হ্যাঁ ফোম আছে, নাম্বার মানে ইয়া rubber foam, rubber foam, rubber foam check করে নিতে পারবে কোন কাস্টমার চায়, ঠিক আছে, ঠিক আছে, আমি চেক করে দেওয়া দেবে।
ফোম থাকবে নাকি? ফোম আছে, রাবারের foam. আচ্ছা,
এই যে রাবার ফোম,
এই যে রাবার ফোম।
আপনার তো লেখাপড়া অবশ্যই বোঝেন, ঠিক আছে, আপনি দেখেন রাবার ফোম আছে, ওর জন্য রাবার না করে নিবে না।
আচ্ছা,
ঠিক আছে, অরিজিনাল রাবার ফোম, ঠিক আছে, ওই যে লেখা হচ্ছে ওই পাশে আছে, ঠিক আছে, original rubber foam, rubber foam.
Rubber foam.
এই যে কালার দেন না, রাবার ফোম ছাড়া এই কালারটা অন্য কোনো কোম্পানিটার নাই।
আচ্ছা
এই কালারটা কিন্তু রাবার ফোম ছাড়া অন্য কোনো কোম্পানির নাই।
আচ্ছা, তো ভাই প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইসটা পড়বো হলো আপনার হলো 32,000 টাকা।
ফিক্সড?
ভাই ফিক্স বলতে 30,000 টাকা দেওয়া নেওয়া যাবে। আমি যদি এটা বার্মাটিক বলি, ঠিক আছে, আমি কাজের পরে এটা বার্মাটিকের কাস্টমার বিশ্বাস করবে, কিন্তু বার্মাটিক করলে আমার ব্যবসা খারাপ করে রাখবে ভাই।
আচ্ছা ভাই,
অনেক কাস্টমার আছে ডাইরেক্ট একটু কাঠের মান ভালো হলে ওটা বার্মাটিক হয়ে বলে।
এটা 32,000 টাকা, ওইটা 20,000 টাকা কিভাবে সম্ভব ভাই?
কোনটা কোনটা বিষয়? ওটা তো ভাই সেগুন কাঠ না, ওটা তো আকাশমণি কাঠ, এটা সেগুন কাঠের।
সেগুন না? আর এটা সেগুন থাকতেছে, সেই ক্ষেত্রে এটার দাম থাকতেছে 32,000।
32,000 টাকা,
ফিক্সড কত রাখবেন কালার কমপ্লিট করে?
30,000 টাকা মতো রাখা হবে, 30,000 টাকা।
30,000 একবার ফিক্সড।
আমি তো বলছি আপনি তো বিভিন্ন জায়গায় ভিডিও করেন না, এই যে কাঠটা আছে না বানিশ করার পরে, ঠিক আছে, যে কোনো দোকানে রেডি নিয়ে কোনো বারমানিক করবো, কিন্তু আমি বারমানিক রাজি নেই, ঠিক আছে।
আচ্ছা,
কাজের পরে আবার যদি কাস্টমার দেখতে চান, আমি দেখতে পারবো।
মিস্ত্রি আয়না যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। 2231150 থাকতেছে এবং
যদি সেগুন কাঠ না হয়, মাল নেওয়ার পরে যদি রিটার্ন দিয়ে দেবো, তাতে কোনো সমস্যা নেই।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর থাকবে?
আর ভাই ওয়ারেন্টি না, শুধু guarantee, life time guarantee.
Life time.
যদি বাসায় নেওয়ার পরেও যদি কোনো লোক যদি বলতে পারে এটা সেগুন কাঠ না, ঠিক আছে, বা চিটাগাং সেগুন না, আমি মাল রিটার্ন আনবো।
আচ্ছা, যে কোনো পণ্য।
আমরা যে কোনো পণ্য, যে কোনো পণ্য সারা বাংলাদেশ যদি বলে এটা চিটাগাং সেগুন না এবং সেগুন কাঠ না, ঠিক আছে, আমি ওই জায়গা থেকে রিটার্ন আনবো, ফুল টাকা দিয়ে আমি মাল রিটার্ন নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি কথা আগে বলবো ভাই, বেচার পরে ঠিক আছে আপনি চিনবো না, ঠিক আছে, আমার কথাটা অনলাইনে চলতেছে এবং ডকুমেন্ট দিয়ে, ঠিক আছে, আপনার লাগে আমি ওই খারাপ মাল আমি ডকুমেন্ট দিয়ে আমি কমে বেচতে পারবো না, খারাপও বেচতে পারবো না, ডকুমেন্ট দিতে পারবো না, আর কমে বেচতে পারবো না।
ভালো থাকবে। আচ্ছা
কম 2 টাকা বেশি জানি না, যে কোনো ঝামেলা আমি মাথা পেতে দিতে রাজি, কারণ তাকে দামে কম দিয়ে আমি ভালো জিনিস আপনাকে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা
ক্লিয়ার? ওকে ভাই।
আচ্ছা সাইফুল ভাই, এখানে কি কি প্রোডাক্ট দেখাবেন?
ভাই এখানে প্রোডাক্ট দেখতে হবে আপনার কি একটা ডাইনিং রেস্টুরেন্ট।
ডাইনিং টেবিল থাকতেছে,
জি ভাই, এটা লোকের শোরুম পুরাতন। আমি একটা কথাও মিথ্যা কথা বলবো না, কারণ আল্লাহর কাছে দায় দিতে হইবো, আমার মরতে হইব, মিথ্যা কথা না।
শোরুম পুরাতন। আচ্ছা
যেটা সত্য এটাই বলবো, যেটা পুরান ইয়া কিনা, যেটা আমরা আপনার নতুন নতুনরা বলবো, যেটা পুরান পুরানটা বলবো, যেটা শোরুম পুরান শোরুম পুরান বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা ভাগেরই থাকতেছে।
তিনটা ভাগের মধ্যে মাল আছে।
আচ্ছা, এই দেখেন কাঠগুলো দেখেন, শোরুম পুরাতন, একবার পিওর সেগুন কাঠের উপরে থাকতেছে।
কাঠ এটা লোকের শোরুম পুরাতন, শোরুম পুরাতন। জি
এই যে কাঠের ফাইবার এবং মডেলটা দেখেন কত সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে মডেলটি থাকতেছে। আর এই যে পায়াটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 6 চেয়ারের, হ্যাঁ 6 chair, 5 by 5 feet by 3 feet glass.
আচ্ছা, এর ভাই 6 চেয়ারের উপরে নাকি? 5 feet by 3 feet glass থাকতেছে।
হ্যাঁ
আর এই যে কাঠগুলো দেখেন, একবারে ন্যাচারালি সেগুন কাঠের উপরে ফাইবার একদম সম্পূর্ণ ভেসে আছে, 6 চেয়ারে থাকতেছে।
6 চেয়ার, জি।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম চাইছিল 28,000 টাকা।
একবার কমপ্লিট করে দিবেন?
হ্যাঁ কমপ্লিট করে দেবো, তবে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট করে দেওয়া যাবে সমস্যা নেই।
আচ্ছা, কত রাখবেন ডিসকাউন্টের পরে?
তবে সেটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে রাখবেন।
এই একটা ড্রেসিং টেবিল আছে নতুন, আপনার বলছি না, এই যে নতুনের কালার আর আপনার এই শোরুম পুরাতনের কালার দুইটা রকম।
আচ্ছা, নতুন শোরুম পুরাতন, মানে দুইটা কালার দুই রকম তফাৎ।
কারণটা কি আমি কথাটা বলে দিই, এই মালটা যেটা শোরুম পুরাতন, এই মালটা বিভিন্ন শোরুম থেকে মালগুলো কালার করার পরে ওই রংটা উঠে ফেলাই, উঠায় অরিজিনাল যে কাঠটা বাড়ি করে রাখি যাতে কাস্টমার চিনতে পারে আসলে কি সেগুন কাঠ না অন্য কোনো কাঠ, ঠিক আছে, এই কারণে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিনতে পারে। আচ্ছা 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 আচ্ছা,
এখন দুইটার দিকে তাকায় দেখেন, দুইটা কালার কিন্তু দুরকম দেখা যায়।
এটা একটু হালকা হলুদে টাইপ, আর এটা হচ্ছে একটু সাদা সাদা টাইপ।
হ্যাঁ, সাদার ভিতরে আবার কাঠ ক্লিয়ার কাঠ, ঠিক আছে, কি কাঠ এবং সবকিছু এখন বর্তমানে সবাই দুনিয়া কথা বলছে, নেটের যুগ, সবাই বোঝে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই এটার সাইজটা কতটুকু?
এটা সাইজ হলো আপনার ড্রেসিং টেবিলের সাইজ হলো আপনার এগোবে 3 ফিট, এগোবে হলো 6 ফিট।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
হ্যাঁ, এটার দাম পড়বে হলো 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 একবার কমপ্লিট করে দিবেন, ফিক্সড।
হ্যাঁ, কমপ্লিট করে দেবো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম কি ভাই এটা?
দেখেন সম্পূর্ণ এক কাঠের ভিতরে, কোনো অন্য কোনো কাঠ না, আর ইঞ্চি সলিড কাঠ।
2.5 ইঞ্চি সলিড এবং গোলাপ মডেল যেটা বলা হয়,
হ্যাঁ, এটা এবং মাথার কাছে যে নকশাটা, পায়ের কাছে একই নকশা, Same to same.
সেম টু সেম নকশা। আচ্ছা, 2.5 ইঞ্চি সলিড, লেগ সাইড হেড সাইড দেখেন কত সুন্দর লাগছে ভাই, কালার গুলো তো অসাধারণ ভাবে ফুটে উঠবে।
আর ইঞ্চি। জি ভাই, ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম চাচ্ছেন?
তার দাম হচ্ছে 32,000 টাকা,
28, 32,000 টাকা ফিক্সড।
32,000 টাকা। হ্যাঁ, তাহলে 300 টাকা রাখা যাবে।
30 ফিক্সড, একবার কমপ্লিট করে।
হ্যাঁ, ঠিক।
আচ্ছা, আর একটি খাট, এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি খাট থাকতেছে পিওর সেগুন কাঠের উপরে।
তারপরে একটা খাট দেখতে পারেন,
এই যে খোদাই করা নকশাগুলো দেখেন, এই যে দেখেন
সম্পূর্ণ খোদাই করা নকশা, সম্পূর্ণ 2.5 ইঞ্চির ভিতরে।
2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে সম্পূর্ণ খোদাই করা। আর কাঠগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কি কাঠ, এবং না বুঝতে পারলে আপনারা মিস্ত্রি আনবেন, আইনে যাচাই বাছাই করে নিতে পারবেন। মিস্ত্রি আনবেন, মিস্ত্রি বাদে অন্য কোনো দালালকে আনবেন না, দালাল আনলে কিন্তু আপনার সমস্যা হবে সব দিকে।
সমস্যা
আচ্ছা ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা 6 ফিট বাই 7 ফিট,
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
এটা রাখা যাবে 30,000 টাকা।
কি মডেল থাকতেছে এটা?
হ্যাঁ ভাই, ওটা মল্লা বর্ডার তো।
লতার মধ্যে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দেখেন এখান থেকেও আপনারা বুঝতে পারবেন যে 2.5 ইঞ্চি আছে কিনা, এই যে এখান থেকেও বুঝতে পারবেন।
আছে কিনা। হ্যাঁ, তারপরে একটা খাট দেখতে পারেন,
আচ্ছা, আরো একটি খাট সিম্পল ডিজাইনের মধ্যে,
এটার সাথে আপনার আলমারি মেশিন করা, আপনি খাটের সাথে আলমারি মেশিন করা আছে, ঠিক আছে, আপনি দেখতে পারেন।
আলমারি। আচ্ছা, এই দেখেন আলমারি, আলমারি ডিজাইন প্লাস খাটের ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, জি।
আচ্ছা, এই দুটো নিলে তো একবার বেডরুম সাজাইতে পারবে
দুইটা নিলে ঠিক আছে, দুইটা নিলে যদি নেয়, দুইটা নিলে একদম 55,000 টাকা রাখা যাবে।
একদম 55।
খাট এবং আপনার আলমারি, আলমারি
খাট এবং আলমারি 55,000 এভারেজে।
আবার হ্যাঁ,
আর যদি কেউ মানে আলাদাও নিতে চায়
তাহলে আপনার লোক 2,500 টাকা, আর লোক 27,000 টাকা।
27, 28 আর 27। আচ্ছা,
যেহেতু অর্ডার দেখতে পারেন, এটা বাসা বাড়ি পুরাতন,
বাসাবাড়ি পুরাতন একদম সিম্পল ডিজাইনের মধ্যে।
এটা হ্যাঁ, এটা বাসা বাড়ি পুরাতন।
এই যে কাঠগুলো দেখেন ফুললি সেগুন কাঠের উপরে থাকতে 4.5 ফিট বাই 5 ফিট। আর এই যে কাঠগুলো দেখেন একবার র অবস্থায় সেগুন কাঠের উপরে। ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাইয়া?
ভাই, এটা ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ,
ভিতরে গামারি, বাইরের সেগুন। এই যে নকশাগুলো দেখেন। আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটা দাম একদম বেশি টাকা।
20,000 ফিক্সড।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশে আরেকটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, ওয়াল শোকেস দেখেন।
এমনি 7.5 ফিট, এইভাবে 6 ফিট।
আচ্ছা,
এই যে খুঁড়ি পায়া নকশা, খুঁড়ি পায়া নকশা,
খুঁটি পায়ে নকশা, যেটা গাছ পায়া বলা হয়।
গাছ পায়ে বলা হয়।
এই দেখেন আনারস মডেল, খুব সুন্দর একটি আনারস মডেল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে নকশাগুলো দেখেন এবং কাঠগুলো দেখেন কত সুন্দরভাবে র অবস্থায় আছে।
এটার ভিতরে কি ব্যবহার করছেন?
এটা ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
এটা প্রাইসটা রাখার জন্য দাম চাইলে 30,000 টাকা, নিলে একদম 2500 টাকা রাখা যাবে, একদম 2500।
একদম 28,000। আচ্ছা, এর পাশে আরেকটি সোফার কালেকশন দেখছি, ফুল ভিক্টোরিয়া।
এটা হলো ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া। এটা ওই যে আপনার স্টোরে দেখাইছি, এটা হলো সেমি ভিক্টোরিয়া, ঠিক আছে?
আচ্ছা, এই যে হাতলটা দেখেন,
এটা হলো ফুল ভিক্টোরিয়া। হাতা হলো 5 ইঞ্চি হাতা, ঠিক আছে?
পাক্কা 5 ইঞ্চি।
আর পুরো 5 ইঞ্চি।
আচ্ছা,
আর এই দেখেন, এটার ভালোটা কোন জায়গায়, যেটা ফুল ভিক্টোরিয়া।
এই যে হাতলের কাঠটা দেখেন,
হ্যাঁ, আপনার সাথে আপনার ইয়ে আছে, টেবিল আছে তিনটা, ঠিক আছে?
টেবিল তিনটা নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
টেবিল তিনটা আছে। ওই যে উপর টেবিল, ওই টেবিলের উপর নকশা আছে টেবিল, হ্যাঁ, এটার সাথে 10 মিলি গ্লাস আছে।
311। আচ্ছা, এই টেবিলটা হচ্ছে, আচ্ছা, তিনটা টেবিল হবে মোট।
টেবিল তিনটা টেবিল।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম চাচ্ছেন?
এটার দাম চাইছিল আপনার লোক 46,000 টাকা, 45,000 টাকা রাখবে ফিক্সড টাকা দিই।
একবার ফিক্সড, ফোম কভার থাকবে নাকি?
না, এটার সাথে কম পাবেন না ভাই, এটা শোরুম পুরাতন, ঠিক আছে?
আচ্ছা,
আপনার ওটার লোক কম পাবেন না।
তো ভাইয়া লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
আমার লোকেশন ঢাকা ক্যান্টনমেন্ট, পশ্চিম বাজারের অপর পাশে, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। এখানে সব ধরনের নতুন, পুরাতন এবং শোরুম পুরাতন তিনটা অপশনের মাল আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কেউ যদি দেখতে চান যে ভাই বাসা থেকে সরাসরি যেভাবে আনবেন এবং এইভাবে দেখে দিলাম, তাও আমার কাছে ওই মাল আছে, আমি দেওয়া যাবে।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।